Hello friends, I am Isha, welcome to my channel golpe golpe onuronon. Humayun আহমেদের হিমু সিরিজ থেকে নেওয়া হিমু এবং হার্ভার্ড Ph.D বল্টুভাই, আজকে এর শেষ পর্ব। এত বড় ঘটনা ঘটছে, বল্টু স্যার এবং খালু সাহেব দুজনের কেউ নেই। তারা জোড়া বাদুড় কিনতে গেছেন। জোড়া বাদুড় কেনায় খালু সাহেব কিভাবে যুক্ত হলেন আমি জানি না। মাজারের সামনে প্রচুর লোক জমে গেছে। এই ধরনের পরিস্থিতিতে আপনা আপনি কিছু ভলেন্টিয়ার বের হয়। লাঠি হাতে একজন ভলেন্টিয়ারকে দেখা যাচ্ছে। ভলেন্টিয়ারের পরনে লাল পাঞ্জাবি, মাথায় লাল ফেট্টি। ভলেন্টিয়ার কঠিন গলায় বলছে, লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে আসেন, ছবি তোলা নিষেধ, মোবাইল বন্ধ করে রাখেন, গরম মাজার, কেউ হাত দিবেন না, হাত দিলে কি অবস্থা নিজের চোখে দেখে যান। জহিরের শিক্ষা সফর হয়ে গেছে। সে এখন হার্ট অ্যাটাকের সময় যেভাবে ঘামে সেভাবে ঘামছে। ঘামে শার্ট ভিজে গেছে, প্যান্টও ভিজেছে। তবে এই ভেজা ঘামের ভেজা না, অন্য ভেজা। তুতুরিকে আসতে দেখা যাচ্ছে, সে ভয়ে ভয়ে এগোচ্ছে। জহির তুতুরিকে দেখে কাঁদো কাঁদো গলায় বলল, আমাকে বাঁচাও, আমি তোমার পায়ে ধরি, তুমি আমাকে বাঁচাও। তুতুরি বলল, স্যার আপনার কি হয়েছে? জহির বলল, রেলিংয়ে হাত রেখেছি, আর ছোটাতে পারছি না। তুতুরি বলল, আমরা তাহলে আপনার গ্রামের বাড়িতে যাব কিভাবে? জহির বলল, রাখো গ্রামের বাড়ি, একজন ডাক্তারের ব্যবস্থা করো, প্লিজ প্লিজ প্লিজ। তুতুরি বলল, আপনি মাজারের রেলিংয়ে হাত দেওয়া মাত্র হাত আটকে গেল, এটা কি বিশ্বাসযোগ্য কথা? মাজারের রেলিং কোনো চুম্বক না, আপনিও লোহা না। জহির ইংরেজিতে বলল, please no argument, do something. Tuturi বলল, আপনার বন্ধু পরিমল, সে আটকায়নি কেন? তারও তো আটকানোর কথা। একজন মানুষ নাকি সারা জীবনে সাতবারের বেশি বিস্ময়ে অভিভূত হতে পারে না। এই সাতবারের মধ্যে একবার জন্মের পরপর পৃথিবী দেখে বিস্ময়ে অভিভূত হয়, আরেকবার মৃত্যুর মুখোমুখি হয়ে। এই দুইবারের স্মৃতি কোনো কাজে আসে না, বাকি থাকে পাঁচ। এই মাজারে এসে পাঁচের মধ্যে দুটা কাটা গেল। জানি দুবার বিস্ময়ে অভিভূত হলাম। জহির স্যার মাজারের রেলিংয়ে ধরে আটকে আছেন, এটা দেখে প্রথম বিস্ময়ে অভিভূত হওয়া। এই ঘটনার পেছনে হিমুর নিশ্চয়ই হাত আছে। মাঝের রেলিংয়ে সুপার গ্লু লেগে থাকে না যে হাত দিলেই হাত আটকে যাবে। এর চেয়ে বড় বিস্ময় আমার জন্য অপেক্ষা করছিল মাজারের প্রধান খাদেম পা কাটা হুজুর, সেই বিস্ময়। এই হুজুর আমার ট্রাকের নিচে পড়ে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন।
তার পা কেটে বাদ দেওয়া হয়েছে। এই খবর ছোটবেলায় পেয়েছিলাম। বাবা কয়েকবারই আমাকে হুজুরের কাছে নিয়ে গিয়েছিলেন। উনি অচেতনের মতো ছিলেন, কোনোবারই ঠিকমতো আমাকে দেখেননি। আশ্চর্যের ব্যাপার, হুজুর আমাকে দেখেই বললেন, জয়নাব না? সোবহানাল্লাহ, কেমন আছো মা? আহারে, কতদিন পরে তোমাকে দেখলাম, এত বড় হয়ে গেলা কিভাবে? সোবহানাল্লাহ, সোবহানাল্লাহ। আমি জানি তার পা নেই, তারপরেও আমি কদমবুসি করার জন্যে নিচু হলাম। হুজুর বললেন, পা নাই তাতে কোনো সমস্যা নাই গো মা, তুমি কদমবুসি করো, জিনিস যাহা জায়গা মতো পৌঁছে যাবে। তোমার পিতামাতা কেমন আছেন? তারা দুজনেই মারা গেছেন। আহারে আহারে আহারে, চিন্তা করবা না মা, আল্লাহ পাক এক হাতে নেন, আরেক হাতে ডাবল করে ফেরত দেন। এটাই ওনার কাজের ধারা। মা, তুমি কি বিবাহ করেছ? জি না। এই বিষয়েও চিন্তা করবে না, খাস দিলে দোয়া করে দিব, প্রয়োজনে জিনের মারফত দোয়া করাবো। জিনের সুবিধা যখন আছে, সুবিধা কেন নেব না? মা, ফ্যানের নিচে বসো, মাথাটা ঠান্ডা করো, তোমাকে পরিচয় করিয়ে দিই। এনি ডিজি বাংলা একাডেমি, বিশিষ্টজন মাজারের টানে চলে এসেছেন। আমি ডিজি সাহেবকে সালাম দিলাম, নিজের পরিচয় দিলাম। উনি কিছুটা অবাক হয়ে বললেন, তুমি একজন আর্কিটেক্ট? জি স্যার। নাম কি? ভালো নাম জয়নাব, ডাক নাম তুতুরি। তুতুরি? জি স্যার, তুতুরি। ডিজি স্যার বিড়বিড় করে বললেন, কিছুই বুঝতে পারছি না, তুতুরি থেকেই কি ফুতুরি ফুতুরি? জি স্যার। ডিজি স্যার হতাশ গলায় বললেন, আমি তো মনে হয় ভালো চক্করে পড়ে গেছি। কথাবার্তার এই পর্যায়ে বাইরে হইচই হতে লাগলো। আমি এবং ডিজি স্যার ঘটনা কি দেখার জন্যে বের হলাম। ঘটনা হচ্ছে, অ্যাম্বুলেন্স নিয়ে একজন ডাক্তার এসেছেন, ডাক্তারের সঙ্গে পরিমল। এই বদমাইশ মনে হয় ডাক্তার নিয়ে এসেছে। ডাক্তার জহির স্যারকে বললেন, হাতের সব মাসল টিফ হয়ে গেছে, আপনি কি পা নাড়াতে পারেন? জহির স্যার বললেন, পারি, তবে পায়ের তালু গরম হয়েছে, কাউকে বলেন জুতা মোজা খুলে দিতে। হিমু আগ্রহী হয়ে জুতো মোজা খুলল। জহির স্যার কয়েকবার পা ওঠানামা করলেন। তখন হিমু বলল, জুতো মোজা খোলা মনে হয় ঠিক হয় নাই, এখন মেঝের সঙ্গে পা আটকে যেতে পারে।
বিস্ময়কর ব্যাপার হলো, হিমুর কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জহির স্যার কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, পা আটকে গেছে। ডাক্তার সাহেব ঘটনা দেখে ঘাবড়ে গেছেন। মাসেল রিল্যাক্সের ইঞ্জেকশন দিয়ে লাভ হবে না, প্রবলেমটা নিউরো নিউরো মেডিসিনের কাউকে আনতে হবে। ডিজি স্যার নিচু গলায় আমাকে বললেন, হিমু নামের এই যুবকের এখানে কিছু ভূমিকা আছে। অতি দুষ্টু প্রকৃতির যুবক, আমাকে নানান ভুজং ভাজং দিয়ে সে এখানে নিয়ে এসেছে। তার সঙ্গে আমার কথা বলা দরকার। মাজারের খাদেমটাও বদ, সে এই এটা ঘটনায় যুক্ত। আমি বললাম, স্যার, হিমু বদনা ভালো, এই বিষয়ে আমি কিছু বলতে পারছি না। তবে যিনি খাদেম তিনি চলন্ত ট্রাকের নিচে পড়া থেকে আমাকে বাঁচিয়েছিলেন। ট্রাকের চাকা তার পায়ের উপর দিয়ে চলে যায়, তার পা কেটে বাদ দিতে হয়। ডিজি স্যার বললেন, কি বলো তুমি, উনি তো তাহলে সুফি পর্যায়ের মানুষ, ওনার সম্পর্কে ওতে বাজে ধারণা ছিল। ছি ছি ছি। আমি এবং ডিজি স্যার হুজুরের সামনে বসে আছি। হিমু আমাদের জন্য চা নিয়ে এসেছে, আমরা চা খাচ্ছি। হিমু নিজে জহির স্যারকে চা খাওয়াচ্ছে, চায়ের কাপে স্যারের মুখ ধরছে, স্যার চুপচুপ করে খাচ্ছে। হুজুর চোখ বন্ধ করে জিগিরে বসেছেন। ডিজি স্যারের হাতে কিছু কাগজ, কাগজপত্রগুলো হিমু তাকে ধরিয়ে দিয়েছে। তিনি আমাকে বললেন, হার্ভার্ডের ফিজিক্সের এখন Ph.D নিয়ে ভূত বই নিয়ে লিখছে, এটা কি বিশ্বাসযোগ্য? আমি বললাম, একজন মানুষের মাজারের রেলিংয়ে আটকে যাওয়া যদি বিশ্বাসযোগ্য হয়, তাহলে হার্ভার্ডের Ph.D-র ভূতের উপর বই লেখাও বিশ্বাসযোগ্য। আমি ওনাকে চিনি, তিনি ম্যাথমেটিক্সের একটি বই লিখেছেন, the book of infinity. বইটি নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলারের তালিকায় আছে। ম্যাকমিলন বুক কোম্পানি বইটির প্রকাশক। ডিজি স্যার চোখ কপালে তুলে বললেন, বলো কি? আমি বললাম, আপনি কয়েক পাতা পড়ে দেখুন, হয়তো দেখা যাবে এই বইটিও হবে বেস্ট সেলার। ডিজি স্যার পড়া শুরু করেছেন, আগ্রহ নিয়ে পড়ছেন। আমি বাইরে কী হচ্ছে দেখার জন্যে বের হলাম। পরিস্থিতি শান্ত, জনসমাগম বেড়েছে, পুলিশ চলে আসায় শৃঙ্খলা তৈরি হয়েছে, ছেলে এবং মেয়ের জন্য আলাদা লাইন হয়েছে। জহির স্যারের স্ত্রী চলে এসেছেন। মহিলা মৈনাক পর্বত সাইজের। তিনি খড়খড়ে গলায় বললেন, তুমি যে কতটা ভয়ঙ্কর মানুষ এটা আমি জানি, এতদিন মুখ খুলিনি, আজ খুলব। তুমি এখানে আটকা পড়েছ, আমি খুশি। সারা জীবন এখানে আটকে থাকো, এই আমি চাই।
হিমু মহিলাকে বললেন, ম্যাডাম আপনি উত্তেজিত হবেন না, যেভাবেই হোক আমরা জহির ভাইকে রিলিজ করে আপনার হাতে তুলে দেব। তখন আপনি ব্যবস্থা নেবেন, প্রয়োজনে ডাক্তারের উপস্থিতিতে কবজি কেটে ওনাকে রিলিজ করা হবে। জহির ভাই রাজি আছেন? জহির স্যার গঙ্গানির মতো শব্দ করলেন। আমি অবাক হয়ে তাকিয়ে আছি হিমুর দিকে। এই মানুষটা কে? মাজেদা খালা যেমন বলেছিলেন তেমন কিছু অলৌকিক শক্তিধর কেউ? ডিজি স্যার থতমত অবস্থায় আছেন। তিনি লেখা পড়ে শেষ করেছেন। বুঝতে পারছি লেখা তাকে অভিভূত করেছে। তিনি নিজের মনে বললেন, ব্রিলিয়ান্ট। এমন সাধু রচনা বহুদিন পাঠ করিনি। এই লেখককে রয়্যাল স্যালুট দিতে ইচ্ছে করছে। এই বইটির বঙ্গানুবাদ বাংলা একাডেমি থেকে অবশ্যই বের হবে। এতে যদি আমার চাকরি চলে যায়, চলে যাবে। ডিজি স্যারকে হুজুর তাবিজ লিখে দিয়েছেন, ডাবল অ্যাকশন তাবিজ। এই তাবিজ ডান হাত মুঠো করে নিলে স্ত্রী এবং হাকিম দুই শ্রেণীর দিলেই নরম হবে। ডিজি স্যার আগ্রহ নিয়ে তাবিজ নিতে হাতে নিয়েছেন। বাইরে তুমুল উত্তেজনা, কি হয়েছে দেখার জন্য বের হলাম। পরিমলকে ধরে আনা হয়েছে। কোমরে দড়ি বেঁধে তাকে নিম গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। তার নাক দিয়ে রক্ত পড়ছে, একটি চোখে কালশিটা পড়েছে, ঠিকমতো হাঁটতে পারছে না, পা টেনে টেনে হাঁটছে, মনে হয় মেরে পা ভেঙে ফেলেছে। পরিমল নামের মানুষটার মনে ভয়াবহ আতঙ্ক। সে একবার কোমরে বাঁধা দড়ির দিকে তাকাচ্ছে, আরেকবার নিম গাছের উঁচু ডালের দিকে তাকাচ্ছে। সে কি ভাবছে তাকে এই দড়ি দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে? হতেও পারে। উত্তেজিত জনতা ভয়ঙ্কর জিনিস, তারা পারে না এমন কাজ নেই। ডিজি স্যারের কথা শেষ হওয়া মাত্রই শিকলে বাঁধা দুই বাদর নিয়ে বল্টু স্যার এবং মাজেদা খালার হাজব্যান্ড ঢুকলেন। বাইরে কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে দুজনের কাউকেই আগ্রহী মনে হলো না। দুজনের সমগ্র চিন্তা চেতনা বাদর দম্পতিকে নিয়ে। আমি ডিজি স্যারের সঙ্গে দুজনের পরিচয় করিয়ে দিলাম। এই বিষয়ে তাদের কোনো আগ্রহ দেখা গেল না। বল্টু স্যার বললেন, শ্বশুরবাড়ি যাত্রা। মাজেদা খালার স্বামী বললেন, এই আইটেম সবচেয়ে ফালতু, প্রথমে দেখাও স্বামী স্ত্রীর মধুর মিলন। দুই বাদর স্বামীর স্ত্রীর মধুর মিলন অভিনয় করে দেখাচ্ছে। হুজুর বললেন, সোবহান আল্লাহ। ডিজি স্যার একবার বাদর দুটিকে দেখছেন, একবার হার্ভার্ড পিএইচডির দিকে তাকাচ্ছেন, একবার তার হাতের কাগজের তাড়াতে চোখ বুলাচ্ছেন। একই সঙ্গে মানবজাতির তিনটি আবেগ তার মধ্যে প্রকাশিত হয়েছে। তিনি বিস্মিত, হতভম্ব এবং স্তম্ভিত।
বাইরে বিরাট হইচই, দুইটি টিভি চ্যানেলের লোকজন চলে এসেছে। কালোর পোশাকের কিছু র্যাবও দেখতে পাচ্ছি। হিমুকে কোথাও দেখছি না। আমি নিশ্চিত হিমু এখানে নেই, সে সবাইকে এখানে জড়ো করেছে, তার কাজ শেষ হয়েছে। মাজেদা খালা বলেছিলেন হিমু একটা ঘটনা ঘটিয়ে ডুব দেয়, অনেকদিন আর খোঁজ পাওয়া যায় না, আবার উদয় হয়, নতুন কিছু ঘটায়। তুতুরি, তুমি এর কাছ থেকে দূরে থাকবে। ভেতর থেকে হুজুর ডাকলেন, জয়নাব মা, ভেতরে আসো। আমি ঘরে ঢুকে দেখি দুই বাদুড়ের শ্বশুরবাড়ির যাত্রা দেখানো হচ্ছে। বল্টু স্যার এবং মাজেদা খালার স্বামী দৃশ্য দেখে হাসতে হাসতে একজন আরেকজনের উপর ভেঙে পড়ে যাচ্ছেন। শুধু ডিজি স্যার চোখ মুখ শক্ত করে আছেন। বাংলা ভাষায় মানুষ হয়েও ইংরেজিতে বলছেন, I can't believe it. আমাকে কাছে ডেকে হুজুর বললেন, বাদর বাদরির খেলাটা দেখো, মজা পাবে। আমি বাদর বাদরির খেলা দেখছি, তেমন মজা পাচ্ছি না। বল্টু স্যার হুজুরের দিকে তাকিয়ে আনন্দময় গলায় বললেন, এই দুই প্রাণীকে আপনি এত পছন্দ করেছেন বলে ভালো লাগছে, এরা আপনার সঙ্গেই থাকবে। হুজুর বললেন, আল্লাহ পাক আমাকে স্ত্রী দেন নাই, পুত্রকন্যা কিছুই দেন নাই, উল্টা আমার দুইটা ঠ্যাং নিয়ে গেছেন। এখন বুঝতে পারছি তিনি আমাকে সবই দিয়েছেন, আমি মূর্খ বলে বুঝতে পারি নাই। তার চোখ ছলছল করছে, বাদুড় দুটি দেখাচ্ছে স্বামী স্ত্রীর মধুর মিলনের দৃশ্য। আমি হিমু মাজার জমজমাট অবস্থায় রেখে আমি বের হয়ে এসেছি। তুতুরির সঙ্গে একবার দেখা হলে ভালো লাগতো, দেখা হয়নি, এও বা মন্দ কি। আমাদের সবার জগৎ আলাদা। তুতুরি থাকবে তার জগতে, বল্টু স্যার তার জগতে, আমি বাস করব আমার ভুবনে। শুধু পশুদের আলাদা কোনো ভুবন নেই, সেটাও খারাপ না। পশুদের আলাদা ভুবন নেই বলেই তারা অন্যরকম আনন্দে থাকে, যে আনন্দের সন্ধান মানুষ জানে না। আমি হাঁটছি, আমার পেছনে পেছনে একটা কুকুর হাঁটছে। আমি আমার মতো চিন্তা করছি, কুকুর চিন্তা করছে তার মতো। আমি কুকুরের চিন্তায় ঢুকতে পারছি না, কুকুর আমার চিন্তায় ঢুকতে পারছে না। ঝুম বৃষ্টি শুরু হতেই কুকুর দৌড়ে এক গাড়ি বারান্দায় আশ্রয় নিল। অবাক হয়ে দেখল আমি বৃষ্টিতে ভিজে ভিজে এগোচ্ছি। সে কি মনে করে আবারও আমার পেছনে পেছনে হাঁটতে শুরু করলো। রাস্তায় পানি জমেছে, আমি পানি ভেঙে এগোচ্ছি। আমার পেছনে পানিতে ছপ ছপ শব্দ তুলে ভাসছে আসছে একটা কালো কুকুর। আমি তাকে চিনি না, সেও আমাকে চেনে না। বন্ধুত্ব তখনই গাঢ় হয় যখন কেউ কাউকে চেনে না।